আমরা কি সুন্দর এসেছি কার্তিক দাদের বাড়িতে, গ্রামের রাস্তা, এটা পুকুর পাড়, রাস্তা চলে গেছে, পাকা রাস্তা। ওরা আসুক, আমরা ঘুরতে যাই। দত্তদের বাড়ি জানিয়ে দিলাম কে, যে নারকেল গাছে ঘুঁটে দিয়ে রেখেছে, কিন্তু সব হোগলা বন হয়ে গেছে, ধান জমি নষ্ট হয়ে গেছে, শুধু হোগলা।
এগুলো সব ধানের জমি ছিল,
এককালে ছিল, এখন কারখানা জল ঢুকে জমি আর ফলন নেই বলে হোগলা হয়ে গেছে বন।
তাও কুড়িয়েছে এখানটা।
এই বড় বড় কারখানাগুলো হচ্ছে না, কারখানা তো বর্জ্য, এই ধার দিয়ে যাস না বাবা,
কি কারখানা মানে কি?
এই যে কারখানায় যেখানে অনেক কিছু তৈরি হয়, মনে করো একটা পুতুল তুমি ব্যবহার করছো, সেই পুতুলটা তৈরি হবে কোনো কারখানায়, ঠিক আছে?
ফ্যাক্টরি বাবা, ফ্যাক্টরি।
কিছু যেমন ফোনটা তৈরি হয়, যা কিছু তুমি হাতে তৈরি
রাস্তা পেছন দিকটা কি সুন্দর লাগছে,
হ্যাঁ, আর চশমা।
করছো।
আকাশের কালারটা কি সুন্দর লাগছে।
এই যে এই জমিগুলো তো নষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে।
ওইটা কি গো, সোলার কিছু সিস্টেম?
ওইটা না, ওটা একটা কারখানা গো, ওরা হচ্ছে কিছু তৈরি করে ওই বাইরে যে আমি যেটুকু,
কে বসে আছে? কে
এই তো আমার বর বসে আছে।
এটা ভালো এসছে, এটা কি সুন্দর আসছে, জুম করেছে, এটা তো ভালো আসবে না।
আসছে? হ্যাঁ, জুম করেছে ও।
এটা আইফোন না?
না না, আইফোন টাইফোন না, ভিভো। এই যে ওর মেয়ে বসে আছে, যে গোলাপি গোলাপি, ওর বাবা বসে আছে, বাসন মাছ।
হ্যাঁ হ্যাঁ,
পাম্পু আছে ওখানে?
হ্যাঁ পাম্পু এই তো ধারে বসে।
এইটাই টালি দিয়ে করেছে না?
হ্যাঁ, এটা গভর্নমেন্ট করে দিয়েছে রাস্তা।
এই আপনি জন্মদিনের ফটো ছেড়ে দিয়েছি মেয়ে।
আমি এখন নেটই চালাচ্ছি না, এখানে তো ভীষণ স্লো নিচে।
এখানে নিয়ে কি গন্ডগোল কিছু?
আপনি কে একটু পরিচয় দেবেন? এনারা হচ্ছেন আমার ননদিনী, ভীষণ ভালোবাসেন আমায়।
এই একটা সেলফি তো, এই সেলফি তো, সেলফি।
আর এগুলো কুচো কাচা, আমি ভিডিও করছি।
এই
চাঁদ উঠছে, পড়ন্ত বেলায় চাঁদ উঠেছে। কে তাড়াতাড়ি আসে, fast, come come come, run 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 run, hi fi. যা ওইদিকে চলে পিসির কাছে। আকাশের রংটা কি সুন্দর।
হাই ফাইভ করবে?
হ্যাঁ, দুজন হাই ফাই করো, দুই বোনে করো করো। হ্যাঁ, এই আমার ননদ, তিন ননদ, কি সুন্দর। আজও জামা ছিল, হাঁপিয়ে গেছে ছেলে আমার। চারদিকে সবুজই সবুজ। বাবু আমি ভিডিও করছি বাবা। হ্যাঁ চলো চলো, ডাকছি। কাম।
এই সুন্দরীরা আসছেন। হয়ে গেল 7 8। ও ব্যাক। হ্যাঁ চলো চলো।
এই আমাদের একদিন নিয়ে আসবে না তোমরা?
Very good, high five, high five, high five, high five, high five.
Second.